আসসালামু আলাইকুম। লাঠির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক বেশি ধারালো, যা বুকে বেঁধে রক্তক্ষরণ হয়। আঘাত ভোলা গেলেও কখনো আঘাতকারীকে ভোলা যায় না। ক্ষত শুকিয়ে গেলেও দাগ কখনো মুছে যায় না। বিশ্বাস তাকেই করো যে তোমাকে কষ্ট দিয়ে নিজেকে অপরাধী বলে মনে করে। আর তার সাথে মিশবেন না যে আপনাকে আঘাত করতেও একটুও দ্বিধাবোধ করবে না। যার মন মানসিকতা খারাপ সে সবসময় খারাপ কিছুই চিন্তা ভাবনা করে অন্যের জন্য। সে কখনোই আপনার ভালো চাইবে না। সে চাইবে সবসময় যেন আপনি হেনস্থার শিকার হন। এখনকার যুগে কিছু কম সংখ্যক মানুষই মানুষের ভালো চায়। আর অনেকেই অন্যের ভালোটা সহ্য করতে পারে না, তাই তার পেছনে লেগে থাকে আটার মতো। কারণ সে চায় না যে একজন ভালো থাকুক। মানুষের খারাপ চায় যে মানুষ, সে কখনোই ভালো কিছু করতে পারে না। তার জীবনেও হিবিজিবি লেগেই থাকে। তাই সবসময় মাথায় রাখা উচিত আমার নিজের দ্বারায় যাতে কারো ক্ষতি না হয়। অন্যের ভালো চাইলে নিজের ভালো এমনিতেই হবে ইনশাল্লাহ। আমরা সবসময় ভুল পথ থেকে দূরে থাকব, কারো অপর কটূক্তি থেকে দূরে থাকব, নিজের কাজ নিয়ে নিজেই বিজি থাকব, তাহলেই এগুলা ফেতনা থেকে বের হওয়া সম্ভব। আর এই ফেতনা থেকে দূরে থাকার কারণেই জীবনে ভালো কিছু হবে, নিজের জীবনে ভেজাল মুক্ত থাকা যাবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে ভেজাল মুক্ত রাখে।